নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, বুধবার দিন পালিত হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী পাপমোচনী একাদশী। এই একাদশীর উপবাস পালনের মাধ্যমে ব্যক্তির জীবন থেকে হাজার হাজার পাপ বিনাশ হয়। তাই বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর দিন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই পাপমোচনী একাদশীর ব্রত প্রবাসী আপনারা পালন করবেন। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, এই পাপমোচনী একাদশীর দিন বেশ কিছু ক্রিয়াকলাপ যদি আপনারা করতে পারেন তাহলে আপনার জীবন থেকে হাজার হাজার পাপ দূরীভূত হবে। তাই বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর দিন বাড়িতে নিয়ে আসুন এই একটি ফল। এই ফলটি ভগবান বিষ্ণুর খুবই প্রিয় একটি ফল। এতে আপনার জীবন সুখী হবে এবং জীবন থেকে রোগ ব্যাধি দূর হবে এবং জীবনে আসা কষ্ট থেকে আপনি ভগবান বিষ্ণুর কৃপায় মুক্তি পাবেন। তাই বন্ধুরা, এসব কিছু আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল বন্ধুগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময় এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে ফলটি কথা বলবো সেই ফলের কথা হয়তো অনেকেই শুনেছেন, আবার অনেকে হয়তো শোনেননি। এই ফলটির কথা খুব কম লোকই হয়তো জানেন যে এই ফলটির মধ্যে ভগবান বিষ্ণু স্বয়ং বাস করেন। তাই বন্ধুরা, আমি এই ভিডিওতে সেই তথ্যটি আপনাদের সবাইকে জানানোর চেষ্টা করব। আর আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে চান তবে এই ভিডিওতে থাকুন, না হলে অন্যথায় আপনি আপনার সময় ব্যয় করবেন না। কারণ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি ঠিকভাবেই ফলের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন না। এই ফলটি এক টুকরো যদি একজন ব্যক্তির কাছে থাকে তাহলে কিভাবে তার রাহু জন্মের দারিদ্র্য দূর হবে, তার জীবনের সব সমস্যা কিভাবে দূর হবে এবং কিভাবে তার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হবে, এই সব কিছু আমি আপনাদের জানাতে চলেছি। বন্ধু, এই ফলের মধ্যে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী বাস করেন। তাই বন্ধুরা, এই ফলটি আপনারা অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন আপনারা অবশ্যই বাড়িতে আনবেন। বন্ধুরা, এই ফলটির নাম হচ্ছে যজ্ঞডুমুর। যদি কেউ এই ফলটি তার বাড়িতে যথাযথভাবে নিয়ে আসে এবং তার আলমারিতে রাখে তাহলে তার কখনো অর্থের অভাব হবে না, কারণ এই ফলের মধ্যে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। বলা হয় যে ব্যক্তির ভাগ্যে যদি তার পাশে না থাকে কোনো মানুষই তার জীবনে সফলতা অর্জন করতে পারে না। আর ভাগ্যে যখন একজন মানুষের পাশে থাকে তখন সেই ব্যক্তি ঘুমিয়ে ঘুমিয়েও লটারি জিতে নেয়। তাই ব্যক্তির বন্ধ ভাগ্যের তালা খুলতে পারে এই যজ্ঞডুমুর গাছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাকে একটি খুব বিশেষ কথা বলবো। অতএব বন্ধুরা, দয়া করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি ভালোবাসা বিশ্বাসের সহিত অবশ্যই দেখুন।
বন্ধুরা, আপনারা নিজের এবং আপনার পরিবারের সৌভাগ্যের জন্য এই ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। কারণ বন্ধুরা, এই যজ্ঞ ডুমুর গাছে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী স্বয়ং বাস করেন, আর অবশ্যই ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবন পরিবর্তন হবে। বন্ধুরা, এই ডুমুর গাছের পেছনে একটি গল্প রয়েছে যে ভগবান বিষ্ণু যখন নরসিংহ অবতার গ্রহণ করেছিল, তার ভক্ত প্রহ্লাদকে বাঁচাতে এবং তার নখ দিয়ে নির্মাণ কশ্যপকে হত্যা করেন। তখন ভগবান নরসিংহ তার নখ দিয়ে কাশ্যপকে হত্যা করার পর তার পাপী রক্ত লেগে ভগবান নরসিংহের নখ চুলকাতে শুরু করে। ওই চুলকানি প্রশমিত করার জন্য ভগবান নরসিংহ তার নখ গুঁজে দেন ডুমুর ফলের ভেতরে। এর ফলে তার চুলকানি বন্ধ হয়ে গেল। কিন্তু ডুমুর গাছকে অনেক দুঃখ বেদনার মধ্যে দিয়ে যেতে হয়। তার ফলের মধ্যে মধ্যে পোকা ধরতে শুরু করে। তখন ডুমুর গাছ ভগবান নরসিংহের কাছে প্রার্থনা করলো যে হে প্রভু, আপনি আপনার নখের চুলকানি দূর করলেন, কিন্তু আমার কষ্ট বাড়িয়ে দিলেন, এখন আমার কষ্টের কি হবে? তখন ভগবান নরসিংহ ডুমুর গাছকে বর দিয়েছিলেন যে আজ থেকে আমি আর মা লক্ষ্মী তোমার ভেতরে বাস করব, আর যে তোমার ফল ব্যবহার করবে সে কখনো গরিব থাকবে না, তার জীবনে সব সমস্যার সমাধান হবে। সেজন্যই এই যোগ্য ডুমুর গাছটি খুবই রহস্যময়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই পবিত্র পাপমোচনী একাদশীর দিন এই ডুমুর ফল আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। বন্ধুরা, এর ভিতরে অনেক গোপনীয়তা লুকিয়ে রয়েছে। বলা হয়ে থাকে ডুমুর ফল খুবই অলৌকিক একটি ফুল। ডুমুরের ফুল কখনোই মাটিতে পড়ে না, সোজা স্বর্গে পৌঁছে যায়। এছাড়াও ডুমুর গাছটি শুক্র গ্রহ এবং সম্পদের দেবতা কুবেরের সাথে সম্পর্কিত বলে বিশ্বাস করা হয়। আর শুক্র গ্রহ হলো আমাদের জীবনের বিলাসিতা, বস্তুর আরাম, প্রেম, সৌন্দর্য, আকর্ষণ, বিবাহ এবং সম্পর্কের জন্য দায়ী গ্রহ। তাই আমাদের জীবনে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি কাটিয়ে উঠতে দূরের প্রতিকার কুলিতে উপকার বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, আপনার মনে কি এমন কোনো ইচ্ছা আছে যা বহুদিন ধরে পূরণ হচ্ছে না? আপনি অনেকভাবে চেষ্টা করছেন কিন্তু আপনার ইচ্ছা কোনো মতেই পূর্ণ হচ্ছে না। এমনই পরিস্থিতিতে আপনি এই ডুমুর ফল এর প্রতিকার করতে পারেন। তার সাহায্যে আপনি আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ করতে পারেন। তাই বন্ধুরা, আমি কয়েকটি প্রতিকারের কথা বলছি যেগুলি অবশ্যই করুন। তাই চলুন বন্ধুরা, আপনারা মূল্যবান সময় নষ্ট না করে সেই প্রতিকারগুলির সম্পর্কে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে একটি লাল কাগজ নিন। তারপরে আপনাকে একটি ডুমুরের ডাল ভেঙে আপনার বাড়িতে আনতে হবে। আর তার থেকে যে দুধ বের হয় ওই দুধ দিয়ে লাল কাগজে আপনার ইচ্ছা লিখতে হবে। এরপরে ওই কাগজ বাড়ির মন্দিরে ভগবান বিষ্ণুর পায়ের কাছে রাখুন এবং সেখানে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান। এরপরে পরের দিন একটি পাত্রের ওপর কাগজটি পুড়িয়ে ফেলুন এবং কাগজটির ছাই সেই গাছের গোড়ায় ফেলে দিন।
এই প্রতিকার মেনে চললে বছরের পর বছর ধরে আপনার যে ইচ্ছা অপূর্ণ ছিল তা অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, এবার দ্বিতীয় যে প্রতিকারের কথা বলছি সেই দ্বিতীয় প্রতিকারটি হলো, কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি শুক্র গ্রহ দুর্বল অবস্থানে থাকে তবে সেই ব্যক্তিকে অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। তাই বন্ধুরা, কুণ্ডলিতে শুক্র গ্রহকে শক্তিশালী করতে শুক্রবার একটি যোগ্য ডুমুরের গাছ আপনাকে বাড়িতে লাগান এবং প্রতিদিন তাতে জল দিন। ডুমুরের গাছের বৃদ্ধির সাথে সাথে আপনার জীবনের কুণ্ডলিতে শুক্র গ্রহ শক্তিশালী হয়ে উঠবে। সেই সঙ্গে আপনার জীবনে সুখী সমৃদ্ধ আসতে শুরু করবে। বন্ধুরা, এবার শ্রবণ করুন যে আপনার জীবনে যদি একের পর এক সমস্যা ঘিরে থাকে তাহলে পাপমোচনী একাদশী তিথিতে কিছু উপায় করে দেখতে পারেন। আপনার জীবনের সমস্যা অবশ্যই দূরীভূত হবে। নাম্বার 1, দিনরাত পরিশ্রম করা সত্ত্বেও চাকরিতে উন্নতি করতে না পারলে এই পাপমোচনী একাদশী তিথিতে ভগবান বিষ্ণুকে 8টি কাঠবাদাম ও একটি যথাসাধ্য নারকেল অবশ্যই নিবেদন করুন। এর ফলে কর্মক্ষেত্রে অবশ্যই আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ উন্নতি করতে পারবেন। নাম্বার 2, অর্থবৃদ্ধির মনস্কামনা পূরণের জন্য এই papmochani ekadashi রাতে ভগবান বিষ্ণুর পূজা করুন। নারায়ণের সামনে নয়মুখী প্রদীপ জ্বালান। পাশাপাশি লক্ষ্মীর জন্য একটি প্রদীপ প্রজ্বালিত অবশ্যই করুন। এই দুই প্রদীপ যাতে সারা রাত পর্যন্ত থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এই উপায়ে লক্ষ্মীনারায়ণ খুবই প্রসন্ন হন এবং আপনার মনের সমস্ত মনস্কামনা পূর্ণ করতে সাহায্য করবে। পাপমোচনী একাদশী সকালে স্নানের পর নিয়ম মেনে বিষ্ণুর পূজা অবশ্যই করুন। পুজোর সময় অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। তুলসী মালা দিয়ে এই মন্ত্র জপ করা উচিত। এই মন্ত্রের প্রভাব জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে। নাম্বার 3, তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই এই papmochani ekadashi তিথিতে তুলসী পূজা অবশ্যই করা উচিত। তারপর তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বালিত করুন। পূর্ব বা উত্তর দিকে প্রদীপ রাখবেন। এরপর 5 বা 11 বার তুলসী গাছের পরিক্রম করুন। এর ফলে পরিবারের উন্নতি অবশ্যই হবে। নাম্বার 4, বন্ধুরা, শাস্ত্রমতে অশ্বত্থ গাছে ভগবান বিষ্ণুর বাস, তাই এই papmochani ekadashi তিথিতে অশ্বত্থ গাছের পূজা করা উচিত। লোটায় জল ভরে তাতে চিনি মেশান, তারপর অশ্বত্থ গাছে জল নিবেদন করুন। তারপর গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। পাপমোচনী একাদশীতে এই উপায় করলে জীবন সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই।